জীবনে প্রথমবার আসলাম এসি লোকাল চড়তে কৃষ্ণনগরে। এই যে আমার পার্টনার রিয়ন এখন পার্টনার চলে এসছে, এই যে চলে এসছে এসি লোকাল চড়তে। ড্রেস আপ দেখো, ড্রেস আপ দেখো, হয়েছে টাইমিং। এসি লোকালে এই যে বিট্টু, রনি, এই ছেলেটা এখনই আসলো।
হ্যাঁ।
এসি লোকালে উঠে পড়লাম, গরম লাগছে বলে ফ্যান চালিয়েছে। রিয়ন কিছু বলবি?
হ্যাঁ, কি খাওয়াবি বল?
ফার্স্ট টাইম এসি লোকাল। আমি রাশিয়ান, রাশিয়ান। চলো
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया।
দুটো পনেরো বাজে এখন, পরেশনাথ নামলাম, ট্রেন ছেড়ে দিল ঋষিকেশের জন্য। রিয়ন জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়েছে। শালা আমার জন্য বাড়ি থেকে জ্যাকেট ট্যাকেট কিছু আনিসনি? হ্যাঁ,
আনতে বলবি তো তাই।
আমরা উঠছি এখন পাহাড়তে। আমার পেছনে একজন আছে, সে জঙ্গলে বসবাস করে সারা জীবন। বিশাল রাস্তা, পড়ে গেলে হাত পা ভেঙে নিয়ে আমাকে বাড়ি যেতে হবে। আর বাড়িতে বলেও আসিনি যে এখানে এসেছি। রাস্তাটা তোমরা দেখো একটু, বিশাল খতরা রাস্তা। রিয়ন কাম here, shortcut মারবো। কত সুন্দর জায়গাটা, সিআরপিএফ ক্যাম্প রাস্তা, ওই যে পরেশনাথ হিল পাহাড়। আমার অনেক খাটনি গেছে হেঁটে হেঁটে আসতে গিয়ে। সান রোদ উঠেছে, সূর্য উঠেছে, দারুণ লাগছে ওয়েদারটা। ছোট্ট একটা ওয়াটারফল দেখতে পেলাম পরেশনাথে এসে। ওই যে পরেশনাথ মন্দির, ওই যে অল্প একটু, বেশি দূর না, এই যে অল্প একটু হেঁটে চলে যাবো আমরা। এই যে সবাই আছি। আমরা পাহাড়ের মধ্যে একটা ওয়াটারফল খুঁজে পেয়েছি, যাচ্ছি ওয়াটারফলের কাছে। দারুণ জায়গা, দারুণ লাগছে ওয়েদার, দারুণ ওয়াটারফল। হ্যাঁ, আমাদের সাথে আমাদের অফরোডিং ম্যান আছে, অফরোডিং ম্যান, অফরোডিং ম্যান আছে। যা, ওয়াও ওয়াও ওয়াও, একটা সৌন্দর্যময় এলাকা, মনে হচ্ছে এখানে থেকে যাই।
দারুণ দারুণ রিয়ন, দারুণ জায়গা, দারুণ। পিছনে দেখো চারি সাইড, ওয়াও ওয়াও, চারি সাইডে জল। পরেশনাথে আমাকে রিয়ন জোর করে নিয়ে এসছে, এসছি অর্ধেক রাস্তা হেঁটেছি, এখন আমি অর্ধেক রাস্তা কুড়ি কিলোমিটার হাঁটতে হবে, তারপর দশ কিলোমিটার হেঁটেছি, এখন দশ কিলোমিটার হাঁটবো। এত সুন্দর জায়গা থাকলে তিরিশ চল্লিশ কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার না, শরীর একাই ঠিক থাকবে। খালি এরকম ওয়েদার দরকার, চারি সাইড এরকম ওয়েদার, আর কিছু লাগবে না। পাহাড়ে যাওয়ার রাস্তা, কিন্তু আমি শর্টকাট নেবো এক সাইড দিয়ে। শর্টকাটটা দেখো, অনেক খাড়া রাস্তা, এটা পুরো শর্টকাট মারবো আমি, এতে আমার এনার্জি শেষ হয়ে যাবে। দেখো তারপরে নি শর্টকাট রাস্তা দেখে, এই যে নিচে হাঁপলে গিয়ে এখানে দাঁড়াবো। পরের সাথে ঘুরতে যাচ্ছিলাম ট্র্যাকে, ওই দূরে বাড়িগুলো দেখা যাবে জুম করলে দেখা যাচ্ছে, দারুণ লাগছে পাহাড় থেকে দেখতে।
শুভেন্দু দেখতে পাচ্ছেন এই মন্দির আমাদের বাড়ি এটা।
পরেশনাথ চলে এসেছি, আর তিনশো মিটার মতন আছে মন্দিরে যাওয়া। সিআরপিএফ ক্যাম্প, উপর থেকে দারুণ লাগছে, জুম করে তোমরা দেখাতে পারবো না। নিচে সব বাড়িঘর, ওই নিচ থেকে আমরা হেঁটে আসলাম, চলে এসেছি পরেশনাথ হিলের একবারে উপরে। ও মন্দিরটার এখান থেকে দুশো মিটার মতন, এখান থেকে পেছনে দারুণ লাগছে পাহাড়ের নিচে সব চড়াই। রিয়ন আগে চলে গেছে, কোথায় আছে দেখতে হবে ফোন করে। নেটওয়ার্ক আমরা পরেশনাথ ঘুরতে, এখান থেকে এত খাটনি হলো আসতে না, ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু যা ভিউ, টাকা শোধ, খাটনিও শোধ।
বিশাল ভিডিও আসছে।
দশ কিলোমিটার হাঁটার ফল আমরা পরেশনাথ মন্দিরে পৌঁছালাম। এই যে মন্দির, চারি সাইডের ভিউ, পিছনে এদিকে আমার পিছনে এদিকে জিটি রোড। পরেশনাথ রোড হলো এই যে একটা মন্দির আছে, এই মন্দিরটা যাবো একটু পরে। আর এই যে এদিককার পাহাড়, আরো অনেক মন্দির আছে। এদিকে ক্যামেরা দেখা যাচ্ছে যাচ্ছে না, এদিকে জিটি রোড জায়গাটা, এই যে জিটি রোড।
খাড়া পাহাড়, ওইটাই গেছিলাম না আমরা।
হুম, এটা পরেশনাথ।
টাকা টাকা রিয়ন।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রি ওয়েডিং এর মতো।
ভিউ দেখো ভিউ, ওই যে পরেশনাথ টেম্পল, এদিকে চারিকোল মাঠ, অনেক মন্দির আছে, জল মন্দির নিচে। View view. এখন যাবো উপরে পাহাড়ে মন্দিরে। বেশি টাইম হয়নি, একটা তেরো বাজে, রোদ বিশাল গরম লাগছে। দেখি তারপরে নামবো, না কোনো ন দশ কিলোমিটার হাঁটতে হবে পাহাড়ে। বসে আছে একটা পাহাড়ে, সব ফটোশুট চলছে। এই যে পরেশনাথ টেম্পল, আমরা এই যে বসে আছি আমি পাহাড়ের উপরে। এই যে এখন আমাদের এইখানে যেতে হবে, ন কিলোমিটার দশ কিলোমিটার হাঁটতে হবে। দারুণ লাগছে ওয়েদার, কি সুন্দর বসে আছে এখানে। আমাদের পরেশনাথ ঘোরা কমপ্লিট। ট্রেনের টিকিট কনফার্ম হয়নি বলে আমরা বাসে বাড়ি যাব, এই জন্য রোডে দাঁড়িয়ে আছি। আর দশ পনেরো মিনিট পর বাস ঢুকবে। দিল্লি রোডে দাঁড়িয়ে আছে, এটা দিল্লি রোড, এটা জয়সওয়াল স্টেডিয়াম, এটা পাশে দাঁড়িয়ে আছে, এটা দিল্লি রোড। এখানে বাস এসে দাঁড়াবে, যাবো বাড়ি যাবো।